আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব অনার্স চতুর্থ বর্ষ দু হাজার বাইশের সমাজকর্ম বিভাগের সাজেশন নিয়ে। বিষয়টির শিরোনাম হচ্ছে সমাজকর্ম ও বিশ্বায়ন। বিষয়টির কোড হচ্ছে চব্বিশ একুশ এগারো। পরীক্ষাটি অনুষ্ঠিত হবে আগামী ছয় ছয় দু হাজার চব্বিশ তারিখে। এই ভিডিওটিতে ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগের সাজেশন শেয়ার করবো। ইনশাআল্লাহ এই সাজেশন থেকে পরীক্ষাতে কমন পড়বে। প্রথমে শেয়ার করব ক বিভাগের সাজেশন। ক বিভাগের প্রথম নম্বর প্রশ্ন হলো, গ্লোবালাইজেশন শব্দটির অর্থ কী? গ্লোবালাইজেশন শব্দটির অর্থ হলো বিশ্বায়ন। দুই নম্বর প্রশ্ন, বিশ্বায়ন শব্দের প্রবর্তক কে? বিশ্বায়ন শব্দের প্রবর্তক হলেন চার্লস টেজ রাসেল এবং তিনি প্রথম বিশ্বায়ন শব্দটি ব্যবহার করেন। তিন নম্বর প্রশ্ন, গ্লোবাল ভিলেজ ধারণাটির প্রবক্তা কে? গ্লোবাল ভিলেজ ধারণাটির প্রবক্তা হলেন উদ্ভাবক মার্শাল ম্যাক লোহান। চতুর্থ নম্বর প্রশ্ন, গ্লোবাল শব্দটির অর্থ কী? বিশ্বব্যাপী বা ওয়ার্ল্ড ওয়াইড। পাঁচ নম্বর প্রশ্ন, উদারতাবাদের জনক কে? উদারতাবাদের জনক হলেন জন লক। ছয় নম্বর প্রশ্ন হলো, বিশ্বায়নের বিভিন্ন দিক উল্লেখ করো। বিশ্বায়নের কয়েকটি দিকের মধ্যে প্রথমটি হলো অর্থনৈতিক, রাজনৈতিক, সাংস্কৃতিক, তথ্যগত ও সামরিক বিশ্বায়ন। সাত নম্বর প্রশ্ন, আমেরিকাতে প্রথম অর্থনৈতিক মন্দা কখন দেখা দেয়? আমেরিকাতে প্রথম অর্থনৈতিক মন্দা দেখা দেয় আঠারোশো তিয়াত্তর সালে। আট নম্বর প্রশ্ন, জিএটিটি এর পূর্ণরূপ কি? General Agreement on Tariffs and Trade. নয় নম্বর প্রশ্ন, কোন সংস্থাটিকে অর্থনৈতিক বিশ্বায়নের মূল বাহন বলা হয়? বিশ্বব্যাংককে অর্থনৈতিক বিশ্বায়নের মূল বাহন বলা হয়। দশ নম্বর প্রশ্ন হলো, অর্থনৈতিক বিশ্বায়নের ভিত্তি কখন থেকে গড়ে ওঠে? অর্থনৈতিক বিশ্বায়নের ভিত্তি গড়ে ওঠে আঠারোশো সত্তর থেকে উনিশশো চোদ্দ সালে। এগারো নম্বর প্রশ্ন, প্রযুক্তিগত বিশ্বায়ন কি? বিশ্বে উৎপাদন, বন্টন, যোগাযোগ প্রভৃতি ক্ষেত্রে প্রযুক্তির অবাধ সমৃদ্ধি হচ্ছে প্রযুক্তিগত বিদ্যা বিশ্বায়ন। বারো নম্বর প্রশ্ন, আইটিইউ এর পূর্ণরূপ কি? International telecom union. তেরো নম্বর প্রশ্ন, সামরিক বিশ্বায়ন কি? সামরিক বিশ্বায়ন এমন প্রক্রিয়া যা বিশ্ব ব্যবস্থার রাজনৈতিক ইউনিটের মধ্যে সামরিক সম্পর্কের ক্রমবর্ধমান সম্প্রসারণ এবং বিশ্বব্যাপী সশস্ত্র বাহিনীর দৃঢ় একত্রীকরণকে বোঝায়। চোদ্দ নম্বর প্রশ্ন, স্নায়ুযুদ্ধ কাদের মধ্যে ছিল? স্নায়ুযুদ্ধ মার্কিন যুক্তরাষ্ট্র এবং সোভিয়েত ইউনিয়নের মধ্যে ছিল। পনেরো নম্বর প্রশ্ন, এনএএসডব্লিউ এর পূর্ণরূপ কি? National Association of Social Workers. ষোলো নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক সমাজ কর্ম বিষয়ক সম্মেলনের প্রস্তাবক কে ছিলেন? আন্তর্জাতিক সমাজকর্ম বিষয়ক সম্মেলনের প্রস্তাবক ছিলেন ডক্টর ক্লটিডেল মেলন। সতেরো নম্বর প্রশ্ন, কোন বিশ্ববিদ্যালয়ের মাধ্যমে আমেরিকার সমাজকর্ম শিক্ষা শুরু হয়? Columbia University School of Social Work বিশ্ববিদ্যালয়ের মাধ্যমে আমেরিকার সমাজকর্ম শিক্ষার শুরু হয়। আঠারো নম্বর প্রশ্ন, সিওএস এর পূর্ণরূপ কি? Charity organisation society. উনিশ নম্বর প্রশ্ন, কত সালে সমাজকর্মের কোড অফ এথিক্স উদ্ভাবন করা হয়? উনিশশো ষাট সালে। বিশ নম্বর প্রশ্ন, চ্যারিটি রিভিউ কি? চ্যারিটি রিভিউ বা চ্যারিটি রিভিউ হলো সিওএস দান সংগঠন সমিতি কর্তৃক প্রকাশিত একটি পত্রিকা। একুশ নম্বর প্রশ্ন হলো, লেডিস অফ চ্যারিটি কে প্রতিষ্ঠা করেন? ফ্রান্সের Father Vincent de Paul Ladies of Charity প্রতিষ্ঠা করেন। বাইশ নম্বর প্রশ্ন, অ্যান্না এল ডেউস বিখ্যাত কেন? পেশাদার সমাজকর্মী হিসেবে তিনি বিখ্যাত ছিলেন। এছাড়াও তিনি সমাজকর্মের পেশাগত মর্যাদার উপর প্রথম প্রস্তাবনা পেশ করেন। তেইশ নম্বর প্রশ্ন হলো, বোর্স্টাল স্কুল কত সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো উনপঞ্চাশ সালে। চব্বিশ নম্বর প্রশ্ন, ইউএনসিএইচআর এর পূর্ণরূপ কি? United Nations Commission on Human Rights. পঁচিশ নম্বর প্রশ্ন, সিএআরই কি? কেয়ার হলো যুক্তরাষ্ট্রভিত্তিক একটি বেসরকারি আন্তর্জাতিক সাহায্য সংস্থা। ছাব্বিশ নম্বর প্রশ্ন হলো, ইউএনএইচসিআর এর পূর্ণরূপ কি? United Nations High Commissioner for Refugees. সাতাশ নম্বর প্রশ্ন, আইসিডিডিআরবি এর কি? আইসিডিডিআরবি হলো বাংলাদেশে একটি আন্তর্জাতিক উদরাময় গবেষণা কেন্দ্র। আঠাশ নম্বর প্রশ্ন হলো, বিভারেজ রিপোর্টের পঞ্চদ্বৈত উল্লেখ করো। বিভারেজ রিপোর্টের পঞ্চদ্বৈত হলো অভাব, অসুস্থতা, অজ্ঞতা, মলিনতা এবং অলসতা। উনত্রিশ নম্বর প্রশ্ন হলো, প্রাকৃতিক পরিবেশ কি? প্রাকৃতিক পরিবেশের উপাদানগুলো নিয়ে যে পরিবেশ গঠিত হয় সেটাই হলো প্রাকৃতিক পরিবেশ। সর্বশেষ প্রশ্ন, প্রথম ধরিত্রী সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? প্রথম ধরিত্রী সম্মেলন ব্রাজিলে অনুষ্ঠিত হয়। এটাই ছিল ক বিভাগের সাজেশন। এখন শেয়ার করব খ বিভাগের সাজেশন। খ বিভাগের প্রথম নম্বর প্রশ্ন হলো, বিশ্বায়ন কি? বিশ্বায়নের বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। দুই নম্বর, উদারতাবাদ কি? তিন নম্বর প্রশ্ন হলো, বাংলাদেশের উপর পরিবেশগত বিশ্বায়নের প্রভাবসমূহ উল্লেখ করো। চতুর্থ নম্বর প্রশ্ন, সামরিক বিশ্বায়ন কি? ফার্স্ট নম্বর প্রশ্ন, বিভারেজ রিপোর্ট কি? ছয় নম্বর প্রশ্ন, সমাজকর্মের সাধারণ মূল্যবোধগুলো আলোচনা করো।
সাত নম্বর প্রশ্ন, মানবাধিকার উন্নয়নে বৈশ্বিক উদ্যোগগুলো কি কি? আট নম্বর প্রশ্ন, মানবীয় আচরণ বলতে কি বোঝো? নয় নম্বর প্রশ্ন, ঝুঁকিপূর্ণ জনগণ কারা? দশ নম্বর প্রশ্ন, সামাজিক নীতি এবং সমাজকল্যাণ নীতির মধ্যে পার্থক্য নিরূপণ করো। এগারো নম্বর প্রশ্ন, বৈশ্বিক সমাজকর্মের চ্যালেঞ্জসমূহ কি কি আলোচনা করো। বারো নম্বর প্রশ্ন, বিশ্ববাজারে এনজিও এর গুরুত্ব সম্পর্কে আলোচনা করো। সর্বশেষ প্রশ্ন, বর্তমান বিশ্বে শরণার্থীদের চিত্র উল্লেখ করো। এটাই ছিল খ বিভাগের সাজেশন। এখানে টোটাল তেরোটা প্রশ্ন দেওয়া আছে, ইনশাআল্লাহ এই প্রশ্নগুলো থেকে পরীক্ষাতে কমন পড়বে। এখন শেয়ার করব গ বিভাগের সাজেশন। গ বিভাগের প্রথম নম্বর প্রশ্ন হলো, বাংলাদেশের সংস্কৃতিতে বিশ্বায়নের প্রভাব সম্পর্কে আলোচনা করো। দুই নম্বর প্রশ্ন, সমালোচনা সহ উদারতাবাদ তত্ত্বটি ব্যাখ্যা করো। তৃতীয় নম্বর প্রশ্ন, প্রযুক্তিগত বিশ্বায়নের স্বভাবগুলো উল্লেখ করো। চতুর্থ নম্বর প্রশ্ন, মানব জীবনে অর্থনৈতিক বিশ্বায়নের প্রভাব সম্পর্কে আলোচনা করো। পাঁচ নম্বর প্রশ্ন, বৈশ্বিক সহযোগিতার ক্ষেত্রে আন্তর্জাতিক সমাজকর্মের গুরুত্ব সম্পর্কে আলোচনা করো। ছয় নম্বর প্রশ্ন, মার্ক্সবাদের সবল এবং দুর্বল দিকসমূহ আলোচনা করো। সাত নম্বর প্রশ্ন, সমাজকর্মীর দেশাদারি দায়িত্ব পালনের ক্ষেত্রে নৈতিক শিক্ষা আবশ্যক আলোচনা করো। আট নম্বর প্রশ্ন, বৈশ্বিক সমাজে সমাজ কল্যাণ সেবাসমূহের পরিবর্তন এবং কার্যক্রম সম্পর্কে আলোচনা করো। নয় নম্বর প্রশ্ন, এনজিও কি, বিশ্ববাজারে এনজিও এর গুরুত্ব সম্পর্কে আলোচনা করো। দশ নম্বর প্রশ্ন, বর্তমান বিশ্বে শরণার্থীদের সমস্যা সমাধানে আন্তর্জাতিক উদ্যোগসমূহ আলোচনা করো। এগারো নম্বর প্রশ্ন, ঝুঁকিপূর্ণ জনগোষ্ঠীর জন্য এনজিও এর কৌশলগুলো আলোচনা করো। সর্বশেষ প্রশ্ন হলো, পেশা হিসেবে সমাজকর্মের বিবর্তনের ইতিহাস সম্পর্কে আলোচনা করো। এটাই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।